গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। এখন আমি ছাদে এসেছিলাম, জামা কাপড় সব মেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছাদ ভর্তি জামা কাপড় সব মেলে দিয়েছি। তো মেলে টেলে নিয়ে আমি এখনই আসিনি, অনেকক্ষণ এসেছিলাম, জামা কাপড় তো অর্ধেক শুকিয়েও গেল। তো আজকে যেহেতু বিবেকানন্দ জন্মদিন, বৌদির ছুটি, বৌদি বাড়ি আছে, সে তো কাজটা একটু অন্যরকম হয়, মানে উল্টো পাল্টা হয়ে যায় কাজগুলো। তো এখন আমি সকালবেলা থেকে জল খাওয়ার থেকে শুরু করে বাদবাকি সব কাজ হয়ে গেছে, ডাস্টিং টাস্টিং সব করে আমি জাস্ট ছাদে এলাম, বলে একটু রোদটা খেয়ে আসি। আর মাথাটাও মানে চুলটা এত ভিজে, একটু রোদ খেয়ে আসি, রোদটা লাগিয়ে আসি, কেন তাহলে না এমনিতে চুল উঠে যাচ্ছে, ভিজে থাকলে আরও উঠে যায়। আর <clears throat> শরীরটাও তেমন আমার একটু ভালো লাগছে না, মানে কালকে তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, আজকে একটু খারাপ লাগে, উইক লাগছে। যাই হোক, তো তাও সত্ত্বেও আমি ঘরে ডাস্টিং ফাস্টিংগুলো করেছি, এখনও চায়ের বাসন টাসনগুলো মাজা হয়নি। তো চলো নিচে যাই, গিয়ে চায়ের বাসনগুলো কতগুলো আছে দেখি। আর টিফিন টিফিন আজকে যেহেতু বৌদি আছে হয়েছে, কয়েকটা বাসনও বেড়েছে, তো সব মিলে অনেক কাজ আছে এখনও, কাজগুলো করে নিই। আর তারপরে তো নানা রকম কাজ থাকেই, সেগুলো করব। তো আজকে ডাস্টিংটা এখনও হয়ে গেছে। তো এখন চলো যাই, নিচে যাই, গিয়ে দেখি। একটু রোদ্দুরে ভাবছিলাম দাঁড়াবো, একটুখানি দাঁড়িয়ে 2 মিনিট দাঁড়িয়ে চলে যাবো। আর কিছু কাপড় শুকিয়েছে কিনা সেগুলো দেখে নেবো, কেন নাইটের মেয়ে যেগুলো দিয়ে গেছে সেগুলো আশা করি শুকিয়ে যাবে এতক্ষণে। তো চলো আজকের সকালটা তো শুরু করলাম, জানি না সারাদিনে কী দিতে পারবো আর কতটুকু তোমাদের দিতে পারবো আজকের ভিডিও। তো দেখা যাক, থাকো আমার সাথে, চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব কিছু দেওয়ার, কিছু না পাই এটা ওটা ধরে তোমাদের ভিডিও দেখাবো, অবশ্যই করবো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি। আর আজকে বাজারটা যা করেছিলাম অনেকগুলো, তো বাজারে যেহেতু আমি বলি যেহেতু আমার বাজারে ভীষণ ভিড় থাকে, সকালবেলাটা আমার সম্ভব হয় না তোমাদের সাথে বাজারটা ভেতরটা শেয়ার করার, মাঝে মাঝে করি তো খুব ভালোভাবে করা হয় না। তো চলো কী কী বাজারে এনেছি আর আর কী কী কাজ আছে সেগুলো সেরে নিই, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো সাথে থাকো। এই দেখো, বললাম না বাজার করেছিলাম সকালে, একটা ফুলকপি আর এইটুকু বাজার, এই আলু একটুখানি, এই সবজি, একটু ধনেপাতা, মটরশুঁটি, এগুলো সব করে এনেছিলাম বাজার তো সকালে। চলো এগুলো সব মাজতে হবে, জল ভরবো। তো চলো এগুলো গুছিয়ে নিই, পরে আসছি। তো হয়ে গেছে, এই যে মেজে একে ঢাকা দিয়ে দিয়েছি, ধুলো না পরে একটু পরে মুছবো। তো চলো এখন যাই। বোতল জল ভরলে হতো, কিন্তু এখানে আর জল ভরা যাবে না, থাক পরে ভরে নেবো।
একটা মোয়া খাবো, বৌদি মোয়া দিয়েছিল, মানে বৌদি খেয়েছে, বললো তুই একটা খা। তো এই মোয়াটা নিয়ে আমি ঘুরছি, তো চলো এটা খেয়ে নিই। আসছি, কে এসছে দেখি। তো বন্ধুরা আমি আবার চা নিয়ে চলে এসেছি। এখন বাজে 1টা। তো চা না খেলে তো কিছুই হয় না, স্বাভাবিক। এই সময়টা চা না খেলে না প্রচণ্ড ঘুম পায়। তো শিলাদিও এসছে, শিলাদিকেও চা দিলাম, বৌদিকেও চা দিলাম, আমিও চা খাচ্ছি। তো এই সময় চাটা নিয়ে বসি, ভালো লাগে। চাটা খাওয়ার পর অনেকটা এনার্জি পাওয়া যায়। তো তোমাদের যেরকম বললাম, বৌদি বাড়িতে আছে, অনেক অসুবিধার মধ্যে আমি যা হোক তোমাদের সাথে শেয়ার করছি ছোটোখাটো ব্যাপারগুলো। তো এরপরে আমি জানি না তোমাদের সাথে আবার কখন আমার দেখা হবে, কখন কথা বলতে পারবো। তো চলো বন্ধুরা, এই চা খেয়ে নিই, তারপরে পরে আসছি, পরে দেখা হচ্ছে। অনেক কাজ আছে, সেগুলো সেরে নিই। আর কাজ তো থাকবেই, কাজ করতে এসেছি, কাজ তো সারাদিন থাকেই, কোনো কথা হবে না। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আমি করে নিয়েছি। আমি খাওয়া দাওয়া করে জাস্ট ছাদে এসেছি। এখন খেয়েছি, খেয়ে না পেটটা পুরো দম হয়ে গেছে অনেকটা, একটু ভাত বেশি হয়ে গেছে মনে হয় আজকে, সবজি টবজি একটু বেশি ছিল, খেয়ে নিয়েছি। এখন খেয়ে হাই ফাই করছে। আজকে মাছ ছিল খাবারে, তো খাওয়া দাওয়া করে পেট মোটা করে আমি এখন ছাদে এসেছি। রোদ পাচ্ছি না, আমার গায়ে খুব ঠান্ডা লাগছে আজকে। আজকের ওয়েদারটা খুবই খারাপ, খুবই ঠান্ডা আছে। তো সেই জন্য আমি ভাবছি যে একটু প্লেন যাচ্ছে, তাই ভাবলাম যে একটুখানি দাঁড়িয়ে যাই রোদ্দুরে। তো রোদ্দুরটাই কোনায় পেয়েছি এসে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো কি জানি না। এখন তো বাজে প্রায় 3টে বাজে, আমার খাওয়া হয়ে গেছে। আমি এখন জামা কাপড় তুলবো, এই যে তুলেছি, এনে ভাঁজ করব, তারপরে কাপড় জামা ভাঁজ করে তারপরে শিলা দিয়ে এলে তারপরে আমি একটু শোবো। না না, আমি ছাদময় ঘুরছি রোদ্দুরের জন্য, কোথায় যাই একটু রোদ্দুর পাওয়ার জন্য। তো এখানটাই দাঁড়াই, এখানটা একটু রোদ্দুর আছে। সূর্যটা দেখছো আমার মুখে এসে পড়ছে, সূর্য মামা। তো চলো বন্ধুরা, এই হচ্ছে কাজ, কাজকর্ম, খাওয়া দাওয়া, শোয়া বসা ওঠা সব মিলিয়ে একটা কাজকর্ম জীবনের, এই আর কিছুই নেই। জীবন সকাল শুরু হয় কাজ দিয়ে, শেষ হয় কাজ দিয়ে, শুরু হয় খাওয়া দিয়ে, শেষও হয় খাওয়া দিয়ে, কিছু করার নেই। কেননা খাওয়ার জন্যেই কাজ করা, কাজের জন্যেই খাওয়া, তো দুটোই একের পিঠে আর একটা, তো কোনোটাই ছাড়া যাবে না, দুটোকেই ধরে রাখতে হবে। জীবনে আর কিছু হোক না হোক, কাজ তোমাকে করতেই হবে পেটের জন্যে, আর পেট শুনবে না খিদে, তাই তো? তো সেই জন্যে আমাদেরকে প্রত্যেক দিনই যাই হোক, ঝড় জল বর্ষা শীত গরম, কাজে বেরোতেই হয়, কাজও করতে হয়, আর খাওয়ার জন্য তো করতেই হয়, কোনো কিছু করার নেই। এই করে জীবনটা শুরুও হয়েছে, একদিন শেষও হয়ে যাবে। তো কিচ্ছু করার নেই, এটাই ভগবানের নীতি। আমাদের একদিনের যে সুখ শান্তি বা কোনো কিছু আমরা পাবো সেটা আশা করা তো দূরের কথা, কপালে লেখেই নি ভগবান, তো আর খুঁজলে হবে, খুঁজলে হবে না, কপালে লেখা চাই। তো যাই হোক, অনেক বক্তৃতা দিচ্ছি যে অনেকেই বলতে পারো যে তুমি ইলেকশানে দাঁড়াতে পারো, ভোটে জিতে যাবে, সেটা না, জাস্ট বলছি আর কি, এটাই সত্যি নিয়ম। দেখবে বাড়ির যে যারা যারা কাজ করো আর কি, আমাদের মতন বলো বা অফিসে চাকরি করো বা স্কুলে পড়াও বা যারা যারা আমার বন্ধুরা আছো বা আশেপাশে যারা আছে বা তোমাদের দেখবে যারা বেরো কাজে, তোমাদের যাদের হাজব্যান্ডরা বেরোয় বা ছেলেরা বেরোয় বা নিজেরা বেরো, তো সবাইকেই বলছি, সবারই দেখবে সকালে উঠে কাজে যেতে হবে, এই একটা চিন্তা থাকে, সকালে উঠতে হবে, কাজে যেতে হবে, কি রান্না হবে, কি খাওয়া হবে। আমরা কিন্তু এইটুকুর মধ্যেই সমাপ্ত, মানে এইটুকু আমাদের মধ্যে সমাপ্ত, আর কিছু নেই আমাদের। আমরা যে একদিন ইচ্ছে করলে কোথাও যাই, বেরিয়ে আসি, সেটাও অনেক চিন্তা হয় যে গেলে আমাদের চলবে কি করে, কি করে হবে না হবে। তো সেসব সব ভাবনা চিন্তা আমাদের জন্য নয়, সেটাই আর কি ভাবি মাঝে মাঝে একা একা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের জীবনে আছেটা কি। সকালে উঠে কাজে যাও, কাজ থেকে বাড়ি যাও, বাড়ির থেকে আবার কাজে আসো, আর এইভাবেই চলতে থাকবে জীবনটা। তো চলো বন্ধুরা, এখন আমি একটু রোদ গায়ে লাগিয়েও নিয়েছি, তোমাদের সাথে অনেকটা গল্পও করে নিয়েছি। এখন আমি নিচে যাই, নিচে গিয়ে কোনো ভাঁজ করি, করে একটু রেস্ট নেবো, তারপর আবার 4:30 উঠে চা, আটা মাখা আছে, চা করা আছে, সেগুলো করতে হবে। তো চলো পরে আসছি। তো কারা কারা গয়না চুরি করবে বলো, অনেক গয়না আছে দাদার দোকানে। আমার একটা কানের দেখতে এসেছি, কানের দেখবো, অনেক বছর ধরে পড়ে আছে, দেয় আর না, সেজন্য এসেছি। ফুল বিক্রি হচ্ছে। ফুলগুলোর কালারগুলো কি সুন্দর না? হাই বন্ধুরা, তো আমি যেরকম বললাম, কত আছে, কত লাগবে বলো? তো আমি এখানে একটা কানে নিতে এসেছিলাম, মানে কানে দেখতে এসেছি। অনেক বছর ধরে একটা ভাঙা কানে দিয়েছিলাম, টাকা দিতে পারছি না বলে হচ্ছে না। তো দেখি এখন কি কত লাগবে, কি কত দিতে হবে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, নিয়ে এসেছি কানের, যদিও এটা পাতলার ওপরে খুব সরু একটা কানের যদিও পেয়েছি, মানে খুবই দাম তো এখন সোনার প্রচুর। তো আমারও সে খুব যে একটা ইয়ে ছিল তা না, একটা বসা কানের অনেক দিন আগে, প্রায় 2000 17-18 সালে ভেঙে গেছিলো, সেটাকে দোকানে দিয়েছিলাম, বলেছিলাম ওটা চেঞ্জ করে, কি পড়লো চোখে না, চেঞ্জ করে আমাকে একটা কানের বানিয়ে দিও। তো আমিও টাকা দিতে পারছিলাম না, উনিও বানিয়ে দিতে পারছিল না। এ দুটো কারণ হয়েছে, একটা হচ্ছে আমি টাকা দিতে পারছিলাম না, আমার যেহেতু মাস মাইনে টাকা আমার সব এদিক ওদিক দিতে দিতে বেরিয়ে যায়, আর উনি দিতে পারছিল না, ওনার হচ্ছে করোনার জন্য অনেক দিন মালপত্র আনতে পারেনি, দিতে পারেনি, সেই জন্যে উনি পারেনি। তো ফাইনালি আমি নিয়ে এসেছি, আমি যদিও পরবো না, এটা আমি রেখে দেবো। আশা বলছে এটা ছেলের বউয়ের জন্যে দিয়ে দিবি, ছেলের বউ। তো খুবই পাতলা, খুবই ছোট, তো আমি জানি না কেমন হয়েছে আমার। তো যাই হোক, যেমনই হোক, খুবই ফলফলে হলেও সোনা তো, তারও একটা দাম আছে, তাই না? তো দেখা যাক, চলো পরে দেখি, এটা তোমাদেরকে একটু দেখিয়েও দিই, কেননা না হলে তোমরা হয়তো ভাববে যে দেখালো না, সেসব কোনো ব্যাপার নাই, একটু দাঁড়াও। তো এই দেখো, এটা জাস্ট ছোটোর ওপরে, একদমই ছোটোর ওপরে দেখতে পাচ্ছ, এই যে এরকম। মানে আমি যদিও চেন ফেন কোনোদিন পরিনি, আমার চেন টেন খুব একটা ভালো লাগে না, লজ্জাও লাগে আমার। তো এইরকম চেনের উপরে জাস্ট এই জিনিসটা, হ্যাঁ। তো দেখি এখন কি হয় না হয়। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমি চলে এসেছি আশার ঘরে সোয়েটার পরে আর কম্বল চাপা দিয়ে। তো দেখো আশা কি করছে, আশা আমাকে বলেছে বেশি কথা বললে মেরে কম্বল চাপা দিয়ে দেবে, তাই আমি কম্বলটা সাথে করেই নিয়ে এসেছি যাতে ওর না লাগে। আশা কি করছে, চলো রান্না করছে, দেখি একটু একটু করে নয়। ও মা, আশা কি করছে?
খুন্তি ছাকা দেবো স্যার,
আশা চিকেন কষা করছে ওর বরের জন্য। ওর বরের জন্য চিকেন কষা হচ্ছে, ওখানে শিমের ঝাল হচ্ছে আর ভাত হচ্ছে, ঠিক আছে?
খুন্তি ছাকা দেবো। শিমের ঝালটা সকালেই হয়েছে, এখন না, এখন গরম হচ্ছে।
আচ্ছা,
শিমের ঝাল আমি সকালেই করছি।
তো এই হচ্ছে কথা। এখন চিকেন কষা হচ্ছে।
মার কাছ দিয়ে ফোনটা কেড়ে নিয়ে এইভাবে ভিডিও বানাবো,
মায়ের কাছে ফোনটা কেড়ে নিয়ে চলে আসবো,
একদম কোনো কথা বলি না, হাত দিয়ে ঘাপ করে কেড়ে নেবে।
চলো দেখি কেড়ে নিয়ে আসি কাকিমার বাড়ি থেকে। এই কাকিমা আগেই দিয়ে দিয়েছে শুনে, বলেনি যায় দেখো কম্বল চাপা দিয়েছে, ভাইরাস রুগী। কালকে বললো না আমি ভাইরাস রুগী, আমার সামনে আসবি না, ভাইরাস ঢুকে যাবে, সেই জন্যে। তো চলো এই যা রান্না করছে করুক, আর এ নাও তোমার ফোন দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা পরে আসছি। লাঞ্চ করতে বসছি, লাঞ্চ গরম গরম ভাতে লাঞ্চ করাই তো যায় নাকি?
ডিনার বলতে হবে, ডিনার।
ও ডিনার বলতে হয়, তাই হলো ডিনার। তো আমার এই তরকারি, রুটি কোথায় যাই না, রুটির পাত্তা নেই, রুটি ওই ওদের বাড়িতে আছে, ওরা দেয়নি আমাকে, জানো তো, সেই জন্য তরকারি নিয়ে বসেছি। এ দেখো এরা সব খেতে বসে গেছে, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই পুকুরের পাড়ে।
তোর খাবার তুই খাবি। আয় একটু হাত ফাত নাড়িয়ে দাও।
তুমি যে বলছো।
তো এই যে আমি গুছিয়ে গাছিয়ে নিয়ে খেতে বসি, কত কি দিয়েছে দেখো না, যে শিম পোস্ত পালং শাকের চচ্চড়ি, এটা আরও কিছু আছে ওই দেখো।
কালো কালো এটা দে।
তো যাই হোক, এতগুলো দিয়ে খাই, খাওয়াটা শুরু করি, তারপর দেখছি।
কি জানি কাঁটা কুঁটি এইসব
তো সবাই খেতে বসছি আমরা, চলো পরে আসছি, দেখা হচ্ছে।
মোচা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, কিন্তু ঠান্ডাতে আমি এমন জমেছি এখনো অব্দি বিছনাও করিনি, মশারিও টাঙাইনি। উফ, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে কি বলবো, হাড় কাঁপানো ঠান্ডা যেন মনে হচ্ছে এখানে, মানে এখানেই এত ঠান্ডা পড়েছে, আর কোথাও এত ঠান্ডা নেই। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা খুব জোর হয়েছে, মানে অনেকগুলো তরকারি, তো বোনের ওখান থেকে পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ডিমের বড়া এনেছিলাম, রুটি ছিল, তার সাথে আশারা করেছিল পালং শাকের চচ্চড়ি, শিমা ঝাল, শিমের ঝাল, আর ওই যে মাংসর কষা মতন করেছিল একটু। তো যাই হোক, মাংস ঠিক নয়, ওই হাড়টার এরকম, তো সব মিলিয়ে ভালোই হয়েছিল। তো খাওয়া দাওয়াটা রাত্রিরে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো চলো আর কি হবে, খেতে ভালোবাসি, খেয়ে নিই টপ টপ করে, সেটা না। আর ভয় লাগে যে মোটা না হয়ে যাই আবার আমি, মানে এতগুলো খেয়ে, কিন্তু তাতে সবজিটাও খাওয়া হয়, ওদের সাথে খাই বলে সবজিটা খাওয়া হয়, নাহলে তো আমার সবজি সেরকমভাবে খাওয়া হয় না। হ্যাঁ, কাজের ওখানে খাই যদিও, তবু মানে খাই, তবুও নিজে তো রান্না করে সবজিটা খাওয়া হয় না। বাড়ির রান্না আর কাজের ওখানে রান্না একটু আলাদাই হয়, তাই না? তো চলো কি আর বলবো। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। Tata, good night.